আজ অফিস থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি এলো, এক পশলা ঝুম বৃষ্টি। মানুষ দৌড়ে পালালো আশ্রয়ের খোঁজে, আর আমি দাঁড়িয়ে রইলাম, যেন এটুকুই আমার কাঙ্ক্ষিত আশ্রয়। ইচ্ছে করেই ভিজলাম, কারণ বৃষ্টির ভেতরে দাঁড়িয়ে কাঁদা যায়, তাতে চোখের জলকে কেউ আলাদা করে দেখতে পারে না। আকাশের দিকে তাকিয়ে বুক ভরা দীর্ঘশ্বাস ছেড়ে অনেক কথা বললাম, তবু উত্তর এলো না। শুধু বৃষ্টির ঝিরিঝিরি শব্দে মিশে গেল আমার শব্দহীন বিলাপ। মনে হলো এই বৃষ্টি বুঝি আমার একমাত্র শ্রোতা, একমাত্র আশ্রয়, যাকে আমি ছুঁতে পারি, যার কাছে আমি দুর্বল হতে পারি, কান্না করতে পারি। আজ রাতটা আমার কাছে কোনো এক ভয়াবহ যন্ত্রণা নিয়ে এসেছে। এটা কেবল রাত নয়, এ এক দীর্ঘশ্বাসহীন ক্ষণ, যেখানে জীবন নিজেই নিজের ভার বইতে পারছে না। ঘড়ির কাঁটা বলছে 2:40। আমি এখনো জেগে এলোমেলো কিছু শব্দকে সাজিয়ে নিজের কষ্টগুলোকে সাজাচ্ছি এক নিঃশব্দ আত্মজিজ্ঞাসায়। এখনো মনে হয় হয়তো কোনো একদিন এই কষ্ট এতটাই প্রলয়ঙ্কর হয়ে উঠবে যে আমি নিজেই নিজের ইতি টানব, শুধু শান্তির জন্য, ঘুমের মতো একটা মৃত্যু খোঁজার জন্য। এ এক মায়াহীন ভাবনা, কিন্তু তার মাঝেও মায়া আছে, কারণ মানুষ মৃত্যু চায় না, চায় কেবল মুক্তি। তবু আশ্চর্যভাবে মানুষ বেঁচে থাকে এক জোড়া হাতের আশায়, এক ফোঁটা ভালোবাসার খোঁজে, একটিবার বুঝি এই শব্দটা শোনার জন্য। আজ আমি ভিজেছি, জানি এই ভিজে যাওয়ায় কেউ কিছু দেখবে না, কেউ বুঝবে না, তবু আজ যেন বৃষ্টিকে জড়িয়ে কেঁদে শান্তি পেয়েছি। আকাশের কান্নায় নিজেকে বিলিয়ে দিয়ে মনে হলো বৃষ্টি শুধু ভেজায় না, সে আমার কষ্টগুলোকে ধুয়ে দেয়, শুধু শরীর নয়, আত্মাও।
কখনো কখনো দুঃখই একমাত্র আপন হয়ে ওঠে, আর সেই দুঃখে ভিজে থাকা রাতগুলোই হয়ে যায় জীবনের একমাত্র সত্য। আর আমি সেই সত্যের এক নিঃশব্দ সাক্ষী, যেখানে তুমি অন্যের বুকে পূর্ণতা ভোগ করবে আর আমি তা মুখ বুজে সহ্য করতে বাধ্য। তুমি যখন তৃপ্তির ঢেকুর তুলে সামনে দাঁড়িয়ে, তখন আমি আড়ালে অশ্রু লুকাতে ব্যস্ত। তুমি যে তৃপ্তির স্বাদ নিয়ে হাসো, আমি সেই যন্ত্রণা নিয়ে প্রতিদিন মরি।